নতুন বছরে আজকে দেখাবো একসঙ্গে 100খানা রেডি খাট। আর
100টা রেডি খাট, ডান দিক বাদিক শুধুই খাট, এটা পুরো খাটের ঘর, তাই তো দাদা?
হ্যাঁ, এই জায়গাটা আমাদের টোটালটাই খাটের কালেকশনগুলো থাকে। আর যেটা নতুন বছরের নতুন আকর্ষণ, সৌরভ ফার্নিচারের নতুন কালেকশন, সেটা হচ্ছে রাজমুকুট বক্স খাট।
রাজমুকুট বক্স খাট, এটা কিন্তু আজকেই রেডি হয়েছে, একদম
খাট তো তুমি অনেক দেখেছো, আর নতুন কিছু কালেকশন দেখতে গেলে আসতে হবে সৌরভ ফার্নিচারে।
একদম নতুন। দেখো উপরে কিন্তু মুকুট, এই জন্যই কিন্তু এটার নাম দিয়েছে দাদা রাজমুকুট।
রাজমুকুট 2026 সালের নতুন কালেকশন সৌরভ ফার্নিচারের রাজমুকুট খাট।
আর সাথে কিন্তু শোকেস, ড্রয়ার সব কাজই হয়ে যাচ্ছে
টোটাল একটা বিষয়টাকে মিলিয়ে যে খাটটা আমরা কালেকশনটা নিয়ে এসেছি, শুধু একবার ভিউয়ার্সদের দেখাও এর কোয়ালিটি, লুকস, ফিনিশিং।
একদম। মানে ডিজাইনটা দেখাও কতটা সূক্ষ্ম, সামনের ডিজাইনটা প্লাস এটার ফিনিশিংটা দেখো কতটা সূক্ষ্ম, আমি দেখাতে বলবো এতটা সুন্দর। আর দাদা এইটার জন্য মানে আরো বেশি,
হ্যাঁ, এইটার ক্ষেত্রে একটা কথা বলি, সেটা হচ্ছে এখন যেটা ট্রেন্ডিং চলছে কাঠের ফার্নিচারের সঙ্গে ইউভিসি মার্বেল সিটের যে কাজগুলি হচ্ছে, তা সেই জায়গাটা কিন্তু নিয়ে আমরা একটা অনবদ্য লুকস এটাকে।
একদম।